হ্যালো গ্রামবাসী, চলেন ঘুরে আসি নতুন একটা ব্লগে।
আজ আপনাদের নিয়ে যাব রাজশাহী নগর ভবনে আয়োজিত মিনি বাণিজ্য বৈশাখী মেলায়।
প্রতি বছরের মতো এবছরও আয়োজন করা হয়েছে এই বাণিজ্য বৈশাখী মেলা, যা চলবে 12ই মে পর্যন্ত।
আলোকসজ্জায় সজ্জিত প্রধান ফটকের দুই পাশেই বসেছে স্টলগুলো।
আপনাদের ঘুরে ঘুরে দেখাবো কি আছে এই বাণিজ্য মেলায়।
প্রধান ফটকের দুই পাশে বসেছে বিভিন্ন ধরনের মিষ্টান্ন স্টল,
রয়েছে মেয়েদের পছন্দের পানীয় পুরি।
এই স্টলটি সাজানো হয়েছিল মেয়েদের জন্য রং বেরঙের কাচের চুড়ি, রয়েছিল বিভিন্ন প্রকার অর্নামেন্টস আর ব্যাগ সামগ্রী। এই স্টলে রয়েছে ছেলেদের জন্য পোশাক সামগ্রী। একটু হেঁটেই তারপরের স্টলে বিক্রি হচ্ছিল দৈনন্দিন ব্যবহৃত বিভিন্ন সামগ্রী। এই স্টলটি সাজানো হয়েছিল অসাধারণ অর্নামেন্টসের কালেকশন দিয়ে। আরও ছিল সুন্দর সুন্দর ব্যাগের বাহার। এখানে অসাধারণ টেডির কালেকশনও ছিল, যা মাত্র 150 টাকাতেই বিক্রি করছিল। আমার দেখা সবচেয়ে ভালো স্টল ছিল এটা। অসাধারণ ক্যালোগ্রাফির সাথে কৃত্রিম বানানো বিভিন্ন রং বেরঙের ফুল ও ফুলের টব।
মেয়েদের হাতের চুড়ি যে এত রকম হতে পারে এখানে দেখার আগে জানতাম না।
এই স্টলে বিক্রি হচ্ছিল বিভিন্ন রকমের হিজাব ও নিকাব, ছিল কাঠের তৈরি বিভিন্ন রকমের রান্নার সামগ্রী। চানাচুর বিস্কিটেরও দোকান দেখেছিলাম সেখানে। প্রতিবারের মতো এবারও বসেছিল রেস্টুরেন্ট।
এই বাণিজ্য মেলায় নার্সারিরও স্টল বসেছিল, রয়েছিল বিভিন্ন প্রকারের গাছ সামগ্রী। এই মেলায় ছিল বাচ্চাদের জন্য আকর্ষণীয় রাইডের ব্যবস্থা। সন্ধ্যার পর থেকে অনেক মানুষের সমাগম দেখা গিয়েছিল। তাদের পরিবারের সদস্য নিয়ে ঘুরতে ও কেনাকাটা করতে এসেছিল এই বাণিজ্য মেলায়। আমি ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করেছি এই বাণিজ্য মেলাটিকে। আশা করি আপনাদের সকলের ভালো লেগেছে। আজ এই পর্যন্ত, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, Gramjibi ইউটিউব চ্যানেলের সাথেই থাকুন।